গোসল করতে অনেক টাইমে পানি ধরতে ভয় পায়, কিংবা সকালবেলা অজু করার জন্য ফজরের টাইমে মা বৃদ্ধ বাবা মারা অজু করার জন্য একটু গরম পানি দরকার হয়।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে সেটাকে মাথায় রেখে Airston ব্র্যান্ডের সেই গিজারটা নিয়ে আসলাম।
হুম
আমি আজ পর্যন্ত কোনো গিজারে এরকম দেখিনি ভাই, শাওয়ার, এবং এই শাওয়ারটা সম্পূর্ণ স্টিলের।
হুম হুম শাওয়ার, হ্যান্ড শাওয়ার, অ্যালকোহল, এইটা দিয়ে তিনটা লাইন কিন্তু থাকবে।
হ্যাঁ, তিনটা লাইন করতে পারবেন।
দেখেন এইখানে একটা থাকবে, এই পাশে একটা এবং এই পাশে একটা।
এইখানে দুইটা অরিজিনাল 36 ইঞ্চির দুইটা পাইপ দেওয়া আছে, 36 ইঞ্চি পাইপ।
36 ইঞ্চি, কেউ তো 36 ইঞ্চি পাইপ দেয় না এখন পর্যন্ত ভাই।
ভাই এটা কি কোম্পানি ভাই?
Airston
Airston মানে তো একটু মাথা নষ্ট। ফ্রিজ কিংবা এসিতে দেখবেন ওই যে ই লাগানো থাকে, স্টেবিলাইজার, এটাতে কলম এই তারটাতে স্টেবিলাইজার দেওয়াই আছে।
স্টেবিলাইজার থাকে,
7 থেকে 8 মিনিটে ফুল পানি গরম। এবং
ফুল পানি গরম। তো দর্শক যারা চাচ্ছেন অ্যারিস্টনের একটা গিজার কিনতে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অবশ্যই দেখা মাত্রই কিন্তু শেয়ার দিয়ে টাইমলাইনে রাখবেন। আর এই অ্যারিস্টনের গিজার যারা কিনবেন অবশ্যই কিন্তু নিশ্চিত অনেকগুলো গিফট আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র বেলাল এন্টারপ্রাইজ থেকে, Dhaka New Market City Complex বিশ্ববিদ্যালয়ের নিচতলায়, দোকান নাম্বার কিন্তু 15-16। আরও একটা নতুন শোরুম কিন্তু আছে ওনাদের, এইটাই হচ্ছে তাদের একটা নতুন শোরুম। আর তো তিনটা শোরুম আছে ওনাদের। তো বিস্তারিত জানবো, আমাদের সাথে রয়েছেন বেলাল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। ভাইজান আলহামদুলিল্লাহ ভালো আছি এখন পর্যন্ত, কিন্তু সামনের সপ্তাহ থেকে কি হয় বলতে পারতেছি না ভাই।
হুম হুম কেন ভাই?
শীত কলম এখনই পড়তেছে ভাই।
রাইট।
এই যে আপনি বাইকটা চালায় যান, আপনি তো ধরেন গ্রামগঞ্জ, আমরা তো ঢাকা শহরে, গ্রামগঞ্জে যারা তারা কলম এখন শীতের ফিল পাচ্ছে পুরো দমে।
হুম হুম রাইট।
তো এই শীতের ফিলটা যে পাচ্ছে, অনেকে মা বোনরা আছে, অনেকে ভাবিরা আছে যারা গোসল করে না, কিংবা ভাইয়েরা আছে গোসল করে না, গোসল করে না, পানিরে ভয় পায় ভাই।
হুম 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 গোসল করতে অনেক ভয় পায়। হ্যাঁ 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 আচ্ছা।
এটা কোনো ই না, ভাইয়েরা বোনেরা ভাবিরা সবাই মিলেই এটা দুষ্টুমি করলাম।
হুম হুম
এটা হলো আপনার গোসল করতে অনেক টাইমে পানি ধরতে ভয় পায়, কিংবা সকালবেলা অজু করার জন্য ফজরের টাইমে মা বৃদ্ধ বাবা মারা অজু করার জন্য একটু গরম পানি দরকার হয়।
হুম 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 হুম
তো সেই ক্ষেত্রে সেটাকে মাথায় রেখে Airston ব্র্যান্ডের সেই গিজারটা নিয়ে আসলাম ভাই।
হুম Airston, Italy.
Airston মানে অরিজিনাল ইতালি, এটা এই Airston মানে ইতালি, এখানে আর কোনো ই নেই।
হুম রাইট। হুম হুম হুম
আর এটা হলো অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। কি এটা আমাদের নিজস্ব কিছু লোক দিয়ে আনানো ভাইয়া।
আচ্ছা
এটা আপনি যে কোম্পানির থেকে আসছে সেটা হলো 100% অথেন্টিক কোম্পানি, কোনো উল্টাপাল্টা নেই।
আচ্ছা। হুম
কারণ একটাই, ইউরোপ রাষ্ট্রের যে ব্র্যান্ড সেটা দেখেন, ইউরোপ রাষ্ট্রে কি থাকে, আমি আজ পর্যন্ত কোনো গিজারে এরকম দেখিনি ভাই, শাওয়ার, এবং এই শাওয়ারটা সম্পূর্ণ স্টিলের, সম্পূর্ণ স্টিলের।
হুম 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 শাওয়ার, হ্যান্ড শাওয়ার। আচ্ছা। হুম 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 ওকে।
দেখছেন, এই শাওয়ার পাবেন, একটা শাওয়ার পাবেন, একটা অ্যালকোহল পাবেন, যেটা নিলে তিনটা লাইন করতে পারবেন।
হুম আচ্ছা, অ্যালকোহল, এইটা দিয়ে তিনটা লাইন কিন্তু থাকবে।
হ্যাঁ, তিনটা লাইন করতে পারবেন।
দেখেন এইখানে একটা থাকবে, এই পাশে একটা এবং এই পাশে একটা।
এবং এটাতে শাওয়ারটা এই যে লাগাই নিতে পারবেন, এই যে এ পাশ দিয়ে শাওয়ারটা এখান দিয়ে লাগাই নিতে পারবেন।
হ্যাঁ
এই যে শাওয়ারটা লাগাই নিলাম ধরেন,
আচ্ছা আচ্ছা।
ওকে, এই প্রথম।
এই যে শাওয়ারটা লাগিয়ে নিলাম। হ্যাঁ, এই প্রথম বাংলাদেশে, এই প্রথম ভাই, এটার আর কোনো নেই।
হুম
এই যে এভাবে শাওয়ারটা লাগা এখান থেকে আপনি ই করতে পারবেন।
হুম মানে হুম
এখন আসেন, এইটাকে আবার ই করার জন্য আপনার এখান দিয়ে একটা লাইন দেওয়া আছে, এখান দিয়ে একটা লাইন দেওয়া আছে, যে অনেকে দুইটা ওয়াশরুম ইউজ করবে, দুইটা ওয়াশরুম ইউজ করবে, একটা নাহলে কিচেনে ওয়াশ করবে, তো দুইটা লাইন দেওয়া আছে।
হুম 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 অথবা একটা ওয়াশরুম একটা কিচেন পাশাপাশি। হ্যাঁ, আচ্ছা,
আপনি কিচেনে যে ওয়াশরুমে চাইলে আপনি শাওয়ারও রাখতে পারবেন, আবার এমনি ডাইরেক্ট কলও রাখতে পারবেন, আবারও আপনি বেসিনও ইউজ করতে পারবেন, তিনটা লাইন ইউরোপই ভাইয়া, দেখছেন এই যে এটা গেল।
হুম বেসিনে ইউজ করতে পারবো। আচ্ছা, হুম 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 হুম
এরপর আসেন, এটার সাথে আছে pressure valve.
Pressure valve.
Pressure বাল্বটার দাম হলো আপনার 1500 থেকে 1800 টাকা, এরকম অরিজিনাল প্রেশার বাল্ব কিনতে গেলে।
আচ্ছা,
এরপর আসেন, এটা অফিসিয়াল প্রোডাক্ট যে, সেটার জন্য আছে হলো আপনার Airston ব্র্যান্ডের থেকে অফিসিয়াল ডিলারশিপ নেওয়া আমরা, সেটা দেওয়া আছে।
হুম আচ্ছা, হুম
এই গ্যারান্টি কার্ডটা, এটাই হলো 100% অফিসিয়াল প্রোডাক্ট।
অফিসিয়াল প্রোডাক্ট। হুম
এরপর আসেন, এই শাওয়ারটাকে হ্যাঙ্গিং করার জন্য এখানে হ্যাঙ্গিং রাখতে পারেন, এভাবে স্ট্যান্ড দেওয়া আছে, ঠিক আছে, হ্যাঙ্গিং করে রাখতে পারবেন।
হুম একটা স্ট্যান্ড আছে। হুম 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 হুম
এরপর আসেন, তিনটা ক্লাম দেওয়া আছে, ক্লাম দেওয়া আছে, হ্যাঁ ক্লাম লাগানো।
হুম আচ্ছা, লাগানোর জন্য।
এরপর আসেন যে এখানে যে ইগুলি আছে সেগুলিকে আবারও কনভার্ট করার জন্য সুন্দর উন্নত মানের দুইটা ই দেওয়া আছে।
হুম হুম হুম
এরপর আসেন, নর্মাল একটা পাইপ দেওয়া আছে, যেটা নাকি আপনি পাইপটা পানি ঢুকবে, এটা দেওয়া আছে।
আচ্ছা, ওকে,
এরপর আসেন, এইখানে দুইটা অরিজিনাল 36 ইঞ্চির দুইটা পাইপ দেওয়া আছে, 36 ইঞ্চি পাইপ।
হুম 36 ইঞ্চি। কেউ তো 36 ইঞ্চি পাইপ দেয় না এখন পর্যন্ত ভাই।
ভাই এটা কি কোম্পানি ভাই?
Airston.
Airston মানে তো একটু মাথা নষ্ট, আর আসছে হলো বেলাল এন্টারপ্রাইজে, মানে মাথা নষ্ট করে দেবো ভাই।
আচ্ছা, হুম হুম রাইট,
এই 36 ইঞ্চি পাইপটা হলো তিনটা লেয়ারে, একটা হলো প্রথম পিতল, তারপরে হলো আপনার কাপড়, তারপরে এই যে এসএসএ পার্ট, এসএসএ পার্ট, তিনটা পাইপ, চারটা পাইপ পাচ্ছেন।
হুম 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 এসএস এর পার্ট। আচ্ছা, দেখেন এত গিফট আজকে অ্যারিস্টনের গিজার কিনলেই।
এই যে চারটা, এত কি দেখছেন, এগুলি চারটা পাইপ পাচ্ছেন, দুইটা ই পাচ্ছেন, তিনটা ক্লাম পাচ্ছেন, একটা শাওয়ারের জন্য স্ট্যান্ড পাচ্ছেন, একটা প্রেশার ভাল্ব পাচ্ছেন, একটা অফিসিয়াল গ্যারান্টি কার্ড পাচ্ছেন।
হুম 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 প্রেসার বাল্বের, হ্যাঁ, গ্যারান্টি কার্ড পাচ্ছেন।
আর এটা হলো 100% Airston অরিজিনাল 30 লিটারের গিজার, ঠিক,
Pro 1R model number.
30 litre, ঠিক আছে ভাইজান।
আচ্ছা, ওকে,
এখন আসলে এটা কয় লেয়ারে করা, এটা যে নিলাম এটা কিরকম কোয়ালিটি?
হুম বাইরে তো দেখলাম, ভিতরে কি আছে ভাই?
এটা হলো আপনার প্রো মডেলের, ঠিক আছে ভাইয়া।
হুম হুম
আপনি এটা আপনি খাড়া করে রাখতে পারবেন, ওয়াশরুমে রাখতে পারবেন, ফলসাতেও আপনি রাখতে পারবেন।
হুম হুম
এখানে ডিসপ্লেটা শো করবে, আপনি টেম্পারেচারটা চাইলে কুসুম কুমোরও রাখতে পারবেন, আবার হট করে রাখতে পারবেন, এটা আপনার উপরে ডিপেন্ডেন্ট।
আচ্ছা, হুম ওকে,
এরপর আসেন এটার যেই ইটা, এই যে দেখেন ভাই, ভাই ফ্রিজ কিংবা এসিতে দেখবেন ওই যে ই লাগানো থাকে স্টেবিলাইজার, এটাতে কলম এই তারটাতে স্টেবিলাইজার দেওয়াই আছে।
হুম ওরে ভাই, এটা কি আবার? স্টেবিলাইজার থাকে। হুম মানে বিদ্যুৎ যদি আপ ডাউন করে ভোল্টেজ, আচ্ছা, সে এইটার মাধ্যমে কন্ট্রোল হবে।
হ্যাঁ হ্যাঁ, বিদ্যুৎ যদি ভোল্টেজ আপ ডাউন করে এই গিজারে কখনো আসবে না, সমস্যা হবে না।
হুম। আচ্ছা আচ্ছা।
এখানে এটা কনভার্ট করে ফেলবে, এটা আপনি পুশ করে দিয়ে দিবেন, অটোমেটিকলি 5 থেকে 7 মিনিট পরে অটো অফ হয়ে যাবে।
হুম হুম হুম। দেখেন, এইটাই হচ্ছে অ্যারিস্টনের বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ।
চমৎকার ভাই।
আর এটা হলো লেয়ারটা হলো 5 লেয়ারের, 5টা লেয়ারের হলো প্রথম হলো বেগম।
5টা লেয়ার। হুম।
বেগমটাকে হলো নবজাত শিশুকেও খাওয়াতে বলে ভাই, এটা কোনো সমস্যা হয় না।
আচ্ছা। হুম
বেগমটাও আপনার পানিতে অনেকে চুলকানো কিংবা ইসের সমস্যা হয়, সেটাতে আপনার প্রবলেম হবে না, ঠিক আছে।
হুম হুম হুম
এই চুলকানো মুরব্বীরা কিংবা ছোট্ট সোনামণিরা হয়, ওদের কোনো সমস্যা হবে না।
হুম।
এই বেগমটাকে প্রোটেক্ট দেওয়ার জন্য এসএসের একটা পার্ট, এই এসএসের পার্টটা জানি বেগমটা না ফাটে, এই জন্য এই এসএসের পার্ট, এই এসএসের পার্টটাকে দেওয়ার জন্য গ্লাস হোল দেওয়া, জানি পানিটা গরম হাওয়াটা না বেরোয় এবং বাস্ট না হলে জানি আপনার এটা আগুনটা না ছড়ায়।
আচ্ছা। হুম হুম। ওকে। হুম হুম হুম। আচ্ছা
এরপরে দেওয়া আছে ফ্রিজিং ফোম।
আচ্ছা।
ফ্রিজিংয়ের পরে এই যে এক শিটের ইনান ট্যাঙ্কি, যে এটা কখনোই লিকেজ হবে না, লিকেজ হবে না, লিকেজ হবে না।
হুম। এইটা কখনোই লিকেজ হবে না। আচ্ছা আচ্ছা। ওকে, দেখেন তাহলে এত চমৎকার অ্যারিস্টনের গিজার। Airston কিন্তু বাংলাদেশের মানে এই নামটা জানে না এমন কেউ নাই।
এরকম কোন আরে বাংলাদেশ না ভাই, ওয়ার্ল্ড বিশ্বে জানে না এরকম কোনো ই নাই।
হ্যাঁ, রাইট। হুম হুম হুম।
বাংলাদেশ তো অনেক পরের কথা।
আচ্ছা, এটা কত লিটার ভাইয়া? 30 লিটার?
এটা হলো 30 লিটার, 6 থেকে 7 জনের জন্য এটা গোসল করতে পারবেন, 6 থেকে 7 জন একসাথে গোসল করতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা, পানি গরম হবে তো তাড়াতাড়ি ভাই?
7 থেকে 8 মিনিটে ফুল পানি গরম।
ফুল পানি গরম।
এবং সকালবেলা তো আমরা তাড়াহুড়ো করি ভাই, পানিটা গরম করতে আপনার হাত মুখের ব্রাশ আর হলো ই করতে আপনার কত মিনিট লাগে ভাই?
হুম। ফ্রেশ ট্রেশ হতে তো 8-10 মিনিট লাগেই ভাই।
এই 7 থেকে 8 মিনিটের ভিতরে ফুল পানি গরম হয়ে যাবে, ফুল পানি গরম হয়ে যাবে।
ফুল পানি গরম হয়ে যাবে। মাথা নষ্ট। দেখেন অ্যারিস্টনের গিজার অবশ্যই কিন্তু আপনাদের সবার দরকার।
এরপর আবার সেফটিটা কি দেখেন, আমরা সকালবেলা তাড়াহুড়ো করে করলাম, ওয়ান করলাম, পানিটা লাইন দিয়ে দিলাম, কিন্তু লাইন দেওয়ার পরে আমরা গোসল করে বের হয়ে যাই, এটা কোনো আমাদের খেয়াল থাকে না।
আচ্ছা। হুম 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 হুম।
তো এটা আপনি কি করবে, অটোমেটিকলি আপনার অফ করে দিবে, যখন ওর দরকার অটো ওয়ান হয়ে যাবে, যখন দরকার না অটো অফ হয়ে যাবে।
আচ্ছা। হুম। অটো অফ হয়ে যাবে। দেখেন চমৎকার সিস্টেমও কিন্তু এটাতে দেওয়া আছে। আবারও দেখাই দিচ্ছি, এইটার সাথে এমন একটা ডিভাইস কিন্তু অ্যাড করা আছে যেটার কারণে এটাতে কখনো আর্থিং আসবে না, পানিতে আর্থিং আসবে না, কিচ্ছু হবে না। এবং 5টা লেয়ার থাকবে, সাথে কিন্তু অনেক অনেক গিফট থাকবে। এবং এই অবশ্যই অফিসিয়াল গ্যারান্টি কার্ড কিন্তু অবশ্যই বুঝে নেবেন। কত বছরের গ্যারান্টি আছে ভাই?
ভাই পাবেন হলো এটা আপনার 7 বছরের 5 বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, হ্যাঁ, আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি, টোটাল 15 বছরের, 15 বছর পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হুম। 5 বছরের, 10-15 বছরের। দেখেন Airston এই জন্যই কিন্তু কিনতে হবে সবার। দাম কত থাকবে আজকে ভাই?
আর ভাই এটা যে কোনো শোরুম থেকে যান, আপনার এটা 26,500 টাকা রেট।
হুম
এটা জাস্ট একটা 10 দিনের অফার দেবো।
হুম
আমার মাল খুব সীমিত আছে, খুবই সীমিত ভাই, 30 থেকে 35 পিস মাল আছে।
হুম।
যারা নিতে চাচ্ছেন তারা পাবেন, আর যারা নিতে না চাচ্ছেন তারা হয়তো বা নেক্সট যদি আনতে পারি তাহলে আপনার 26-27 হাজার টাকাই পড়বে।
আচ্ছা।
এটা ডিসকাউন্ট বাদ দিয়ে মাত্র দিচ্ছি, এত কিছু যদি আপনি কিনতে যান তারপর আপনার 4-5 হাজার টাকা লাগবে, লাগবে কিনা ভাই?
হুম। অবশ্যই লাগবে ভাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
4-5 হাজার টাকা আপনার গিফট দিয়ে এটা দিচ্ছি মাত্র মাত্র 19,500, একবারে ধামাকা অফার ভাই, মাত্র 10 দিনের অফার।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। 19,500 ভাই, মাত্র 19,500 টাকা।
অরিজিনাল Airston ব্র্যান্ডের গিজার পাচ্ছেন ভাই।
আচ্ছা দেখেন 19,500 টাকায় সারা বাংলাদেশে কিন্তু আপনারা নিতে পারবেন। কিভাবে নিবে ভাইয়া?
যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka New Market City Complex, Biswas builder, নিচতলা 15-16 নম্বর শপটাই হলো বিলাল এন্টারপ্রাইজ।
হুম হুম আচ্ছা
আর সবচেয়ে সহজ উপায় হলো ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে এই তিনটা নাম্বারে আমাকে ফোন দেন, আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা।
আর যারা ঢাকার বাইরে নেবেন কিংবা আসতে পারবেন না, নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং 1 থেকে 1,500 টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে ঘরে বসে ডেলিভারি চার্জ দিলে প্রোডাক্টটা পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
হুম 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 ঘরে বসেই কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে আগে প্রোডাক্ট দেখবেন, বেলাল এন্টারপ্রাইজকে দেখবেন, তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। মাত্র 19,500 টাকায় যারা অ্যারিস্টনের এই গিজার নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিবেন।